খেলা চালু, খেলা চালু হয়ে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের যে ঈদ উপলক্ষে যে নানা রকম খেলার আয়োজন করা হয়েছে, তারই মধ্যে প্রথম খেলা হচ্ছে হাঁস ধরা। অনেকেই দেখে থাকবেন এবং খুব এই খেলাটি খুব আকর্ষণীয় এবং হাস্যকর মজাদার খেলা। তো আমাদের এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার নাম হচ্ছে তেঁতুলতলা। তো এই খেলা, এই পুকুরে হাঁস ধরা খেলা দেওয়া হবে। পনেরো কুড়িটা হাঁস থাকবে, তার মধ্যে একটা হাঁসের পায়ে সুতো বাঁধা থাকবে। তো সেই হাঁসটাকে ধরতে হবে। যে হাঁসটা ধরবে তার জন্য একটা বড় টিফিন, আকর্ষণীয় পুরস্কার আছে। খুব মজাদার খেলা। তো আমার চ্যানেলটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমি Rafikul ali, পুরো ভিডিওটা জুড়ে থাকবো আপনাদের সাথে। তো আশা করি আরো ভালো লাগবে। আরো মজাদার মজাদার আকর্ষণীয় মজাদার খেলা, হাস্যকর খেলা আছে, আস্তে আস্তে আপনাদের কাছে দেখাবো। চলুন বন্ধুরা, শুরু না করে দেরি না করে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সব গ্রামের লোকেরা সব চারিদিকে ভর্তি, হাঁস খেলা খেলা ধরা খেলা দেখার জন্য খুব ব্যস্ততা হয়ে পড়ে যাচ্ছে। খুবই মজাদার খেলা, খুব হাস্যকর। আশা করি আপনারা আনন্দ উপভোগ করবেন, ভালো লাগবে। তো সারা মারিয়াম দেখতে পাচ্ছেন, আমার বড় মেয়ে সারা মারিয়াম, ওরাও খুব লাফালাফি করছে। ওরা ছোট বলে তো খেলাটা নিতে পারছে না, কেন পানির ব্যাপার আছে পুকুরে, সেই জন্য। তো এই খেলাটা একমাত্র বড়দের জন্য খালি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, কারণ হাঁস ছাড়া নেই, হাঁস ছাড়বে, সে সিগারেট হাঁসটাকে ধরতে হবে। তো চলুন বন্ধুরা তাহলে শুরু করা যাক। তো গাইজ, আমাদের এখন হাঁস বাঁধা হয়ে গেছে, সিগারেট হাঁস এর মধ্যেই আছে। তো বস্তায় পুরো হচ্ছে, তো এবার পুকুরে গিয়ে ছাড়া হবে। দেখতে পাচ্ছেন এই বস্তায় পুরো হচ্ছে, এই বস্তাটা গিয়ে পুকুরে ছেড়ে দেওয়া হবে। এর মধ্যে সিগারেট হাঁস আছে, সেই হাঁসটাকে ধরতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন খেলা আমাদের জমে গেছে, চারিদিকে বস্তা হাঁস করে নিয়ে যাচ্ছে। আরো হাঁস আছে পুকুরে, ওদের বীজখানে একসাথে সব হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হবে। তার মধ্যে যে সিগারেট হাঁসটা আছে সেই হাঁসটাকে ধরতে হবে। আমাদের হাঁস ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন হাঁস ছাড়াচ্ছে, আমাদের সিগারেট হাঁসের মধ্যে আছে। খেলা চালু, খেলা চালু হয়ে গেছে, খেলা চালু, আমাদের খেলা চালু হয়ে গেছে।
এ ধার থেকে তাইরে দে, তবে ভালো হবে।
আমাদের খেলা চালু হয়ে গেছে, খুবই মজাদার, চারিদিকে দর্শক ভর্তি দেখতে পাচ্ছেন। আমাদের খেলা চালু হয়ে গেছে, খুব মজাদার, চারিদিকে সব দর্শক দেখতে পাচ্ছেন, লোকে লোকাকার হয়ে আছে।
খুবই মজাদার খেলা হচ্ছে হাঁস ধরা, খুবই মজাদার আনন্দ। আপনারা কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে হাঁস ধরা খেলা, জানান আমাদের করে কেমন লাগছে। খেলা জমে গেছে বন্ধুরা, খেলা জমে গেছে। তারা হাঁস তাড়াও, হাঁস তাড়াও, একসাথে হাঁস তাড়া। ভলান্টিয়াররা আপনারা যে যার দায়িত্ব ভালো করে পালন করুন। তাড়া তাড়া তাড়া, এই না না, হয়নি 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 হয়নি, ছেড়ে দে, হয়নি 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 হবে। এই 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 ঢিল মার, এই ঢিল মার, এই ঢিল মার, এই। বন্ধুরা কমেন্টে জানান কেমন আপনারা আনন্দ উপভোগ করছেন এই খেলায়। দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দ উপভোগ করছে। আপনারা কেমন লাগছে কমেন্টে জানান। সবাই হাঁস ধরতে মস্ত দেখতেন যারা যারা খেলা হয়েছে। এই হাঁসগুলো তারা ওই দিকে জানা, ওই হাঁসগুলো তাই যান না, ওই হাঁসগুলো তাই যান, ওই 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 হাঁসগুলো তাড়াও না গিয়ে, ওই পালাচ্ছে ওইদিকে।
তিনটে হাঁস মিশলই না, তিনটে পুরো আলাদা।
আমি বল তোরা ছাড়তে মানা করলাম তো আমি। আমাদের মহসিন কাকা হাঁস প্রাইজ ধরতে ফার্স্ট প্রাইজ পাবে এবার, দেখতে পেয়েছেন। দেখে নাও ভালো করে, খুবই কষ্ট করে ধরেছে আর হাস্যকর খেলা দেখতে পাচ্ছেন।
খুলে দি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন মহসিন। মহসিন দাঁড়া, ফটো তুলি, দাঁড়া তোমার ফটো, দাঁড়া ফটো তুলি, দাঁড়াও। এ তোমার সরে যাও, দাঁড়া ফটো তুলো। এ কাকা, এ দাদু সরে দা, সরে ফটো তুলো, ফটো তুলো, সরে যাও। আমাদের মহসিন কাকা ফটো ধরে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এই পুকুরটার মধ্যে হচ্ছিল খুবই হাস্যকর খেলা, বহুত কষ্ট করে ধরলো, খুবই হাস্যকর খেলা। তো কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের খেলা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি Rafikul ali, আরও মজাদার ভিডিও, আমাদের আরও খেলা হবে ঈদ উপলক্ষে, সেই খেলাগুলো আমার চ্যানেলে আস্তে আস্তে পোস্ট করতে থাকবো। তো কেমন লাগলো হাঁস ধরা খেলা কমেন্টে জানাবেন। আর <clears throat> চলুন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরে ভিডিওতে দেখাবেন ইনশাল্লাহ।